বাংলাদেশ সীমান্তে হঠাৎ করেই একের পর এক সামরিক ঘাঁটি নির্মাণ করছে ভারত। ঠিক চিকেন নেক নিয়ে যে ভয় করেছিলেন modi, এবার সেই শিলিগুড়ি করিডোর ঘিরে তিনটি সেনা ঘাঁটি নির্মাণ করছে ভারত। এর মধ্যে ঘাঁটিগুলিতে বাড়ছে সেনা উপস্থিতি। নরেন্দ্র modi বুঝে গেছে বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক হবে না যতদিন হাসিনা মসনদে না বসে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, চিকেন নেক করিডোর নিরাপত্তা বাড়াতে বামনি, কিষানগঞ্জ এবং চোপড়াতে এসব ঘাঁটি বানানো হচ্ছে। দেশটির গোয়েন্দা সংস্থার একটি উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, গুরুত্বপূর্ণ যেসব গ্যাপ ছিল সেগুলোর নজরদারি বাড়ানো এবং দ্রুত প্রক্রিয়া সক্ষমতা বাড়ানোর জন্যই এই সেনাঘাঁটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের সরকার পতনের পর থেকে চিকেন নেক নিয়ে ভয় রয়েছে ভারত। কারণ যদি কোনোভাবে চিকেন নেক তাদের হাতছাড়া হয় তাহলে সেভেন সিস্টার্স রাজ্যের সাথে তাদের স্থল যোগাযোগ বন্ধ হতে পারে। পাকিস্তানের Joint Chief of Staff Dhaka সফর এবং প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সাথে বৈঠক করেন। এর পরপরই ভারত চিকেন নেক নিয়ে তাদের কার্যক্রম শুরু করে এবং সর্বশেষ তিনটি ঘাঁটি নির্মাণের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।